আপনার অনুতে যদি লেজারের প্রবলেম করে তাহলে আপনি কি করবেন? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার হাতে রয়েছে একটা ডিবিসি ব্র্যান্ডের অনু। তো এই অনুটা আসলে লেজারের প্রবলেম এবং কানেক্টিং পয়েন্ট আসলে ভাঙা। তো পন লাইট যেখানে আসলে লেজার ইন হয় সেখানে আসলে কানেক্টিং পয়েন্ট যেটা কানেক্টর এটা ভেঙে গেছে। তো আমি এখন এটা চেঞ্জ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা জাস্ট কি করি, খুব সহজেই এই অনুগুলো আসলে যখন আসলে লেজারের প্রবলেম করে তখন কিন্তু আমরা এই অনুগুলো আসলে চেঞ্জ করে নতুন অনু কিনতে আমরা বাধ্য হই। তো এখন থেকে আপনাকে আসলে আর নতুন অনু কিনতে হবে না, আপনারা জাস্ট পুরাতন অনুটাই আসলে রিপেয়ার করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কানেক্টিং পয়েন্ট, এখানে এই যে কানেক্টরটা, তো এই কানেক্টরটা আসলে চেঞ্জ করে দিলেই আমাদের এই লেজারের প্রবলেমটা আসলে সমাধান হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এটা সুন্দর করে খুলবেন, খোলার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিপ সিস্টেম রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। আমার আসলে এই যে কানেক্টরটা, কানেক্টরের ভিতরে যে আসলে পন ইয়েটা এখানে ইনপুট যেটা লাইন ইন হবে, এই কানেক্টরটা আসলে ভাঙা। তো দেখতে পাচ্ছেন আমি বাজার থেকে একটা নতুন কানেক্টর কিনে নিয়ে এসেছি। এখন এই কানেক্টরটা এখানে আমরা অনুর এখানে ফিটিং করে দিলেই আমাদের অনুটা কিন্তু একদম পারফেক্ট লেজার পাবে এবং আগের মতোই ভালো সার্ভিস দিবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এই যেভাবে আসলে সেটিং করতেছি বা ফিটিং করতেছি, আপনারা ঠিক আমার দেখে দেখে সেই একইভাবে একই নিয়মে ফিটিং করবেন। তো দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা এখানে ফিটিং করে দিলেই, তো দেখতে পাচ্ছেন আমি কানেক্টরটা নতুন চেঞ্জ করে দিলাম। তো এবার আশা করা যায় আর প্রবলেম হবে না, লেজারের কোনো প্রবলেম হবে না, মাইনাস আসলে ভালো পরিমাণের লেজার এখানে আমরা পাবো অনুতে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এখন অনুটাকে সুন্দর করে ফিটিং করে দিব। ফিটিং করে দিলেই কিন্তু আমাদের কাজ কমপ্লিট, ওকে। তো দেখতে পাচ্ছেন তার আগে আমি একটু দেখে নিচ্ছি আসলে বসতেছে না ঠিকভাবে, ঠিক রকম পজিশনে আপনারা বসাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিবিসি ব্র্যান্ডের অনু একটা, এটা হচ্ছে এক্সপন অনু, ঠিক আছে। অনু হচ্ছে তিন প্রকারের হয় বা দুই প্রকারের হয়, একটা হচ্ছে আপনার ইপন, একটা হচ্ছে জিপন, একটা হচ্ছে এক্সপন, ঠিক আছে। তিন প্রকার আসলে অনু হয়, ওকে। তো এটা হচ্ছে এক্সপন অনু, মানে ইপন জিপন দুটোই সাপোর্ট করবে। তো ভালো মানের একটা অনু ডিবিসি ব্র্যান্ডের। তো এই অনুটার আসলে প্রাইস, মার্কেট প্রাইস এখন সাতশো থেকে আটশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটু ওয়াশ করে দিচ্ছি, কারণ এইগুলো আসলে প্রচুর ধুলা ময়লা এখানে জমেছিল। তো এখন আবার অনেকেই বলবেন যে ভাই কানেক্টরটার আসলে দাম কত? তো কানেক্টরটার দাম হচ্ছে মাত্র বিশ টাকা থেকে পঁচিশ টাকা নিতে পারে আপনার মার্কেটে, ঠিক আছে। তো আপনারা এটা পাবেন কোথায়? এটা আপনারা আশেপাশে একটু খোঁজ করলেই, ইলেকট্রনিক্সের দোকানে আপনারা খোঁজ করলেই আপনারা এই কানেক্টরটা পেয়ে যাবেন। বিশ থেকে আসলে পঁচিশ হইতে তিরিশ টাকার মতো দাম নিবে আপনাদের কাছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অনু একবারে আসলে কমপ্লিট। তো এখন আমরা ফিটিং করে দিচ্ছি। ফিটিং করলে কিন্তু আমরা এটা এখন আগের মতো ইউজ করতে পারবো, মানে নতুনের মতো ইউজ করতে পারবো। আমাদের আর লেজারের কোনো প্রবলেম হবে না আশা করা যায়, কারণ এটা এই কানেক্টরটার কারণে কিন্তু আসলে লেজারের অনেক প্রবলেম বা অনেক ঘাটতি দেখা দেয়। তো এটা হচ্ছে অনেক পুরাতন হয়ে গেলেই এই কানেক্টরগুলো অনেক পুরাতন হয়ে গেলে এই কানেক্টরের ভিতরে অনেক ধুলা ময়লা জমে থাকে, যার কারণে কিন্তু মাঝে মাঝে অনুর এই কানেক্টরগুলো আপনারা ওয়াশ করবেন। যদি আপনার ভালো থাকে তাহলে আপনি ওয়াশ করে নেবেন, আর যদি আপনার ভালো না থাকে তাহলে আপনি খুব সহজেই এই কানেক্টরগুলো চেঞ্জ করে দিলেই কিন্তু আপনার অনু একদম নতুনের মতো চলবে।